এ ভ্যান খারাপ খারাপ খারাপ, প্যাসেঞ্জার নিয়ে যাও।
রিজার্ভ ভ্যান, লোক নেওয়া যাবি না।
টাকা থাকলে কি একলাই ভ্যান রিজার্ভ করে যাওয়া লাগবে? এলি নিয়ে যাও, কলেজ স্ট্যান্ড নিয়ে যাও।
না না আতা, আমি হাইটেই যাবে পারবো না।
অসুবিধা নেই, আমার জায়গার সাথে করে নিয়ে যাও। শত হলেও সে তো আমার এলাকার মেয়ে মান,
তুমি করছো বুঝো,
আমি বুঝেই করছি, নিয়ে যাও।
খালি যাই গিরেককে। তাহলে তুমিও ওঠো।
হ্যাঁ যা, কি কি করছে, আমি তো স্কুল স্টুডেন্ট, আমি কলেজে যাই কি করব?
পয়লা দিন কলেজে যাচ্ছি, একটু না হয় সাথে গেলে।
যা যা বদর যা, আলে যেন অত করে করছে, যা ওঠ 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 ভ্যানে ওঠ যা।
তুই করছিস?
হ্যাঁ যা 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 মাস্টার যা, মাস্টার যা, যা ওঠো যা।
আচ্ছা ঠিক আছে যাই। এই যাই কি আসো,
তা আমি কি করবো? আমি কি?
তুই বাড়িতে বইটা রেখে দিয়ে আস। যা।
আচ্ছা ঠিক আছে, যা যা চলে যা।
ভালো আছো?
আহ
এখন থেকে ওই ঘোড়ার ডিমের ভ্যানে না এসে প্রতিদিন আমরা হাঁটতে হাঁটতে কলেজ থেকে বাড়ি ফিরবো। কি কবেলি?
জি, মন্দ হয় না।
আচ্ছা, তুমি যে কইলে যে তোমার আব্বা নাকি বদরেক পছন্দ করে না, তাহলে পরে তুমি তার সাথে কি জন্য প্রেম করো? তার চিঠি লেখো কিসের জন্য? তোমার ভয় করে না? আর তোমার আব্বা যদি জানিয়ে ফেলে?
আব্বা তো বদর আলীক দেখতে পারে না তার আব্বার জন্য, কয় যে বউ মরা বংশ, যতটা বিয়ে করে খালি বউ মরে যায়।
আমার ঘরে বংশে অবশ্য এই ধরনের কোনো রেকর্ড নাই। তোমাকে একটা জিনিস দিবে চাইলি,
কি এটা?
এটা হচ্ছে সেই অরিজিনাল লেটারটা, নকল করে বদর যেটা তোমাকে দিছে। তুমি পারলি পরে এর উত্তরটা অরিজিনাল ঠিকানায় পৌঁছায় দিও। একজন কলেজ স্টুডেন্ট হইয়া প্রাইমারি স্কুলের ঠিকানায় চিঠি লেখাটা কি প্রেস্টিজের ব্যাপার, তাই না?
তুমি কোনো চিন্তা করো না, আমি এই কলেজ স্টুডেন্টে এরম বারোটা বাজাচ্ছি, দেখো কি করি আমি।
না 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 না, তুমি মাথা গরম করো না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবার পারে। আব্বা আমার লেখাপড়াই বন্ধ করে দিবার পারে।
তাও অনেক ভালো, তাও তো ওই সময় জায়গিরের সাথে কলেজে যাওয়া তোমার বন্ধ হবে।
কিন্তু আব্বা যদি আমার বিয়ে দিয়ে দেয়, তোমার কলেজে পৌঁছা পর্যন্ত তার মাথা গরম করা যাবে না।
তোমার এই কলেজে যেতে যেতে আমার দাড়ি মোছ সব পেকে যাবে নি, ততদিন কি তোমার বিয়ে বসে থাকবি নি? আমার পরামানিকের বেটি ঠিক করেছে, তার বুদ্ধিটাই ঠিক।
পরামানিকের বিটি মানে তোমার নতুন মা?
হ্যাঁ, সে তো কোনো কলেজ স্টুডেন্ট হওয়া বাদ দিয়ে এলিক বিয়ে করে ফেলো।
তোমার আব্বা তো আমার সাথে তোমার বিয়ে মানিয়ে নেবে না, খালি বিয়ে করলেই তো হবি না, বাড়ি থেকে বাড়ি করে দিলে।
আমি অত কিছু জানি না, ও শালা জাইগির আমি আগে সাইজ করে নিই।
তুমি মাথা গরম করো না, সে যতই কলেজ স্টুডেন্ট গিরি দেখাক, আমি তো তোমাকে ছাড়া কাউকে ভালোবাসি না বদর। এই যে চিঠিটা সে আমাকে দিছিল, এখন থেকে নিজে নিজেই চিঠি লেখো।
কিন্তু আমি তো ভালো ভাষা দিয়ে চিঠি লিখতে পারিনি, সেই জন্যই তো ওই শালা টাউট জায়গিরের কাছ থেকে সাহায্য নিয়েছিলাম।
তুমি যে ভাষা দিয়ে চিঠি লেখো সেটাই আমার কাছে অনেক ভালো লাগে।
আসসালামু চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনাকে তো ঠিক চিনবার পারলাম না।
জি, আমি গোলাম মোহাম্মদ ফারুক, ম্যাট্রিকের সেকেন্ড ডিভিশন, অঙ্কে লেটার সহ পাস, বর্তমানে শাহজাহানপুর ডিগ্রি কলেজে বিজ্ঞান বিভাগের ছাত্র। আপনার মেয়ে এলির ফ্যান।
আহ, তুমি তাহলে ওই বউ মরা সফেদ আলীর বাড়ির জাগির মাস্টার? হ্যাঁ,
জি চাচা, ঠিকই ধরেছেন। তাই জাগির থাকার আগে আমি ঘটনাটা জানতাম না। কি দুঃখের কথা কব চাচা, আমার সমবয়সী একজন গবের ছাত্র ক্লাস ফাইভে পড়ে এবং আমার তার পড়াতে হয়।
যেমন বাপ। আরে চিন্তা করে দেখো, বিয়ের বয়সে সাওয়াল ধুয়ে নিজে আবারও বিয়ে করেছে, বউটার বয়স নিজের মেয়ের বয়সী হবে কি? ঠিক কইছি কিনা?
একদম ঠিক বলেছেন চাচা। কিন্তু চাচা, আমি আপনার সাথে একটা জরুরি কথা কবে বেড়াইছিলাম।
জরুরি কথা? ঠিক আছে কও, অসুবিধা কি?